সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক প্রশ্নসমূহ পেজে আপনাকে স্বাগতম।
সাম্প্রতিক অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। কক্সবাজারে অনুষ্ঠিত 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার্স ডায়ালগ কবে শুরু হয়? উত্তর, 24 অগস্ট 2025। কক্সবাজারে অনুষ্ঠিত 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার্স ডায়ালগ 24 অগস্ট 2025 তারিখ থেকে শুরু হয়েছে। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের 56তম সীমান্ত সম্মেলন কবে থেকে শুরু হয়েছে? উত্তর, 25 অগস্ট 2025। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের 56তম সীমান্ত সম্মেলন 25 অগস্ট 2025 তারিখ থেকে শুরু হয়েছে। বাংলাদেশ ব্যাংক কোন সালে ডিজিটাল ব্যাংকের নীতিমালা প্রণয়ন করে? উত্তর, 2023 সালের 14 জুন। বাংলাদেশ ব্যাংক 2023 সালের 14 জুন থেকে ডিজিটাল ব্যাংকের নীতিমালা প্রণয়ন করে। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধিত মূলধনের সীমা কত টাকা করেছে? উত্তর, 300 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংকের ন্যূনতম পরিশোধিত মূলধনের সীমা 300 কোটি টাকা।
ওমান কবে থেকে নতুন গোল্ডেন ভিসা কর্মসূচি চালু করবে? উত্তর, আগামী 31 অগস্ট। ওমান আগামী 31 অগস্ট থেকে নতুন গোল্ডেন ভিসা কর্মসূচি চালু করবে। পদ্মা মেঘনা যমুনা উপন্যাসের রচয়িতা কে? উত্তর, আবু জাফর শামসুদ্দিন। পদ্মা মেঘনা যমুনা উপন্যাসের রচয়িতা আবু জাফর শামসুদ্দিন। ডেঙ্গু শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর, স্প্যানিশ। ডেঙ্গু শব্দটি স্প্যানিশ ভাষার শব্দ। সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 লাভ করেন কে? উত্তর, ড গাজী রিয়াজ। সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 লাভ করেন ড গাজী রিয়াজ। রোহিঙ্গা গণহত্যা দিবস কত তারিখ? উত্তর, 25 অগস্ট। রোহিঙ্গা গণহত্যা দিবস 25 অগস্ট তারিখ 2022 সাল থেকে প্রতি বছর পালিত হয়। পাকিস্তান কত সালে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর, 1974 সালের 22 ফেব্রুয়ারি। পাকিস্তান বাংলাদেশকে 1974 সালের 22 ফেব্রুয়ারি তারিখে স্বীকৃতি দেয়।
বর্তমানে মোট মৎস্য উৎপাদনে চিংড়ির পরিমাণ কত শতাংশ? উত্তর, 5.19%। বর্তমানে মোট মৎস্য উৎপাদনে চিংড়ির পরিমাণ 5.19%। বাংলাদেশ বর্তমানে কত মাইল পর্যন্ত সমুদ্র সার্বভৌম প্রতিষ্ঠা করতে পেরেছে? উত্তর, 354 মাইল। বাংলাদেশ বর্তমানে 354 মাইল পর্যন্ত সমুদ্র সার্বভৌম প্রতিষ্ঠা করতে পেরেছে। রোম চুক্তি স্বাক্ষরিত হয় কত তারিখে? উত্তর, 1957 সালের 24 মার্চ। রোম চুক্তি 1957 সালের 24 মার্চ তারিখে স্বাক্ষরিত হয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কত তারিখে? উত্তর, 2022 সালের 24 ফেব্রুয়ারি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ 2022 সালের 24 ফেব্রুয়ারি তারিখে শুরু হয়। Once Upon a Time একটালে রোহিঙ্গাদের ছবি ও বিভিন্ন তথ্য উপাত্ত প্রামাণ্য নিদর্শনের আলোকচিত্রীকে? উত্তর, গ্রে কনস্ট্যান্টাইন, কানাডার আলোকচিত্রী। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় কত সালে? উত্তর, 1991 সালে। তৎকালীন সোভিয়েত ইউনিয়ন 1991 সালে ভেঙে যায়। বোকো হারাম কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? উত্তর, নাইজেরিয়া। বোকো হারাম নাইজেরিয়ার সশস্ত্র গোষ্ঠী।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।